One two three four five. Hello everyone, welcome back to another vlog. তো সবাইকে গুড মর্নিং গাইজ। আর এখন বাজে আটটা বাজে হয়তো, তারপরে দেখাচ্ছি মর্নিং না আটটা বাজে না, সাতটা চুয়ান্ন বাজে এখন। তো ওখানে আমি করবো যোগা, এটা হচ্ছে আমার সেকেন্ড ডে। তো আজ ভিডিওটা ফুল ওয়াচ করা সবচেয়ে ভালো লাগবে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন থার্টি মিনিট আমার নন স্টপ এখন এক্সারসাইজের যোগা দুটো মিলে চলবে, ঠিক আছে? তো ভিডিওটা ফুল ওয়াচ করা সবচেয়ে ভালো লাগবে। তো ভিডিওটা ফুল ওয়াচ করা সবচেয়ে ভালো লাগবে, ঠিক আছে? চলো স্টার্ট করছি, বেশি দেরি করবো না, গিয়ে আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে। তো আজকে কেমন করছি, ঠিকঠাক করতে পারছি কিনা, কালকে আমার ফার্স্ট ডে ছিল তো সেটা শেয়ার করেছি। তো আজকে তোমরা দেখে জানাবে একটু better হয়েছে কিনা, ঠিক আছে? তো নন স্টপ একটু প্রথমে এক্সারসাইজ করবো, তারপরে করবো যোগা লাস্টে, ঠিক আছে? চলো স্টার্ট করছি। তো আর দেখতে পাচ্ছ আমি বিছানা তুলে নি, এখন আমাদের ক্লিন করে নি। তো প্রথমে আমি যোগা ম্যাটটা নিচে পেতে নেবো, ঠিক আছে? তারপরে স্টার্ট করছি। হয়ে গেছে। এবার টাইমার সেট করবো, থার্টি মিনিট আমার করতে হবে, ঠিক আছে? তো চলো টাইম স্টার্ট হয়ে গেছে আমার। তো প্রথমে ফ্রি হ্যান্ড করবো। এটাতে লেগে যাচ্ছে, এটাতে ডিস্টার্ব হচ্ছে একটু, ও তাহলে ঠিক আছে। নাইন টেন কাউন্ট করছি, তাহলে বুঝতে পারবো। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
একটু ফ্রি হ্যান্ড করবো, তারপর করবো যোগা, তাহলে বডিটা একটু ফ্লেক্সিবল হবে, মানে ব্যথা করবে না তখন আমি যোগা করতে যাব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Forty করবো। Twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. পা দুলো ব্যথা শুরু হয়ে গেল। এবার একটু জাম্পিং করবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. ও গেল। তার কাছে টেন সেকেন্ড একটু, তার আগে টেন সেকেন্ড একটু হোল্ড করছে, হাঁপিয়ে গেছে।
এখন যোগা করব, যোগা করব, তারপরে একটু প্রাণায়াম করব, তাহলে হয়ে যাবে। একবারে এত কিছু করার দরকার নেই, আস্তে আস্তে করে বাড়াবো। আমি একটা এক্সারসাইজ করে নেবো ভাবছি, তারপর যোগা করছি। টেন টাইম যোগা করতে একটু টাইম লাগবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার স্টার্ট করছি যোগা। চলো এবার যোগা স্টার্ট করছি। কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে? জানাতে ভুলবে না যে আমার মানে কাল থেকে আজকে একটু better হয়েছে কিনা, ঠিক আছে? তাহলে হয়ে যাবে আশা করছি।
একটু প্রবলেম হলো, অসুবিধা হচ্ছিল একটু। চলো একটু ভালো একটু ভালোভাবে করার ট্রাই করবো, ঠিক আছে? তোমরা কাউন্ট করবে টেন টাইম হলো কিনা, ঠিক আছে? ঠিক আছে, দুবার হয়ে গেছে। তারপর থার্ড টাইম করবো।
আজকে একটু বেশি কষ্ট লাগে জানেন কেন, মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো একটু বেশি করে করলাম তো একটু বেশি করে ব্যথা মানে এই হচ্ছে, মানে হাঁপিয়েছে, ক্লান্ত লাগছে হয়ে গেছে, কিছু খাইনি তো, আর লাফালাফি করলাম একটু, এখন গলাটা শুকিয়ে গেছে। থার্ড টাইম হয়ে গেছে, এবার ফোর্থ টাইম করবো। মানে চার নম্বর সেট হয়েছে, টেন সেট করতে হবে আমাকে এরকম, মানে চার সেটে এরকম অবস্থা হয়ে গেছে, টেন সেট কী করে করবো সেটাই ভাবছি। উফ, দু সাইডে ব্যথা করছে। চলো ফোর সেট হয়ে গেছে, ফাইভ সেট এরকম হবে। সরি, সূর্য নমস্কার মানে প্রথমে এরকম করতে হবে সেটা ভুলে যাচ্ছি। তো গাছ টেন টাইম হয়ে গেছে, আর এখন বেশি করতে পারবো না, ঘাম বেরিয়ে গেলে গেছে।
তো গাছ ঘাম বেরিয়ে গেলো। তো আজকে পর্যন্ত করছি, ঠিক আছে। নেক্সট ডে ট্রাই করবো একটু ভালো করে করার। দেখতে পাচ্ছি আমি পুরো টায়ার্ড হয়ে গেছি এক্সারসাইজ করে, যোগা করে। তো গাছ আমার আজকে এই পর্যন্ত, ঠিক আছে। আর করবো না, আমি পারছি না সত্যি, বা টায়ার্ড, হাতে টায়ার্ড হয়ে গেছি, হাতে ব্যথা করছে। আমি যদি এক্সারসাইজ আর যোগা করে করে টায়ার্ড হয়ে পড়ি তাহলে বাড়ির কাজ কে করবে? করতে তো আমাকেই হবে। তো ওদের এনার্জি আমাকে বাঁচিয়ে রাখতে হবে, বাড়ির কাজ যেমন করতে পারি। আর যোগা এক্সারসাইজ করে যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো কাজ হবে না, সবাই অফিসে যাবে, স্কুলে যাবে, ঠিক আছে। টিউশনে বাবুর আজকে মক টেস্ট আছে, তো তাদের খাইয়ে রেডি করে পাঠাতে হবে। তো আজকে যোগাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর রাতে একটু দেরি করে ঘুমিয়েছিলাম, তার জন্য আমার একটু ঘুম ঘুম ভাব হচ্ছে, এনার্জি পাচ্ছি না জানো। এই কাজ করতে করতে, ফোনে কাজ করতে করতে মানে ঘুমাতে একটু লেট হয়ে গেছিলো। আর এদিকে সাড়ে পাঁচটায় উঠেছি। আর দেখি দুপুরবেলা যদি টাইম পাই একটু রেস্ট নেবো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.